গাইস এই যে ফুচকাটা দেখতে পাচ্ছ 150 টাকা প্লেট, 6টা পিস 150 টাকা প্লেট। তো hey guys, welcome back to my new blog. আর আজকে আমরা এসেছি পুনে মানে হাইওয়েতে ঘুরতে এসেছিলাম, সাথে দুজন বন্ধু ছিল, আরেকজন ছিল যে জ্বর হয়েছে সে চলে গেছে।
না দুই পিস সবাই ঠিক আছে, ও দুই পিস আমি দুই পিস যা তাই
আর এখন আছি দুজন আমরা, আমি আছি, বন্ধু আছে, দুটো বন্ধু আছে, ঠিক আছে, এই একটা, এই একটা, দুটো বন্ধু। আর আমরা নিয়েছি ফুচকা, তো এখন ফুচকা খাবো, ঠিক আছে। এখানে গাইস এই যে ফুচকাটা দেখতে পাচ্ছ 150 টাকা প্লেট, 6টা পিস 150 টাকা প্লেট।
এই আমারে দে, আমারে দে।
তো ভাবতেই পারছো একটা খেয়ে দেখে কিরম লাগে,
मजा नहीं आ रहा है,
মানে নুন ঝাল কিছু নেই, ঠিক আছে, সেরকম একটা মানে ভালো হয়নি, ঠিক আছে, যা বলা যায় মানে আমাদের গ্রামের যেরকম।
না না না, मजा नहीं आ रहा। এটা কেটে গেল।
তো এই যে ফুচকা, এই যে চাটনি গাই, চাটনি।
মা তাকে তো ছয়টা দে, পাঁচটা দেয়, ছয়টা দেয়। তুই বলিস তোর দেয় না।
তো এখন আমরা যাবো ওই সাইডে চা খেতে যাবো। আজকে এসেছি শুধু খাওয়া খাই করতে,
ব্যাগটা ব্যাগ তামাশা দেখ।
মানে বেরোতে পারি না, এই জন্য আজকে বেরিয়েছি, বন্ধুরা সবাই মিলে বেরিয়েছি একসাথে ঘুরতে, ঠিক আছে। আর এটা একদম পুরো বাবু সাহেব হয়ে এসেছে আমাদের বন্ধু, ঠিক আছে। তো এখন যাচ্ছি হাত ধুতে যাচ্ছি, হাতটা ধুয়ে নেবো, হালকা করে হাতটা ধুয়ে নেবো। এইখানে কল আছে, এখানে রাস্তার সাইডে সব কিছু পাওয়া যায়, ঠিক আছে। পাম্প মানে দোকানের সাইডে এরা এক্সট্রা পাম্প বসিয়ে রাখে যাতে কাস্টমারদের যাতে কোনো অসুবিধা না হয়।
একটা দেখ।
বাট এখানে ব্লগ করাটা না খুবই খুবই টাফ হয়ে যায়, কারণ যদি কেউ কোনো মেয়ে ছেলে যদি ব্লগে চলে আসে ভুল করেও, তাহলে শুনেছি নাকি কেস খামারি আর উল্টো পাল্টা অনেক কিছু হয়ে যায়। তো সেই জন্য আমরা খুব সাবধানে ব্লগটা করছি। শুধু বন্ধুরাই এখানে পাশাপাশি আছে, ওই একজন বন্ধু দোকানে টাকা দিচ্ছে, এই একজন। আর ওই দিকটা যাবো এখন আমরা, ওই দিকটা যাবো চা খেতে। তো চলো চায়ের দোকানে গিয়ে দেখা করছি একদম। তো আমরা যাচ্ছি রাস্তার ওই পাশে, ঠিক আছে, মানে এদিকে প্রচণ্ড গাড়ি মাড়ি আসা আসি করছে।
এই মেডিকেলে যাবো আয়।
আমরা যাচ্ছি রাস্তার ওই পাশে, এখন যাবো মেডিকেলে প্রথমে।
আমি চা করতে লাগি। রাত কলি দি না বানান না গরম করে।
এই আগে চল, আগে মেডিকেলে চল ভাই, পল্টু,
তুই নিয়ে আর যা।
না না আগে মেডিকেলে চল। তো আমরা এখন যাচ্ছি মেডিকেলে, ঠিক আছে। আমাদের কিছু ওষুধ টষুধ লাগবে যেগুলো নিয়ে নেবো এখন, কারণ শরীরটা এর আগের ব্লগে শেয়ার করেছিলাম যে শরীরটা ভালো নয়, তো সেই জন্য আমরা যাচ্ছি এখন মেডিকেলে। আমি আর আমার বন্ধু দুজনেরই শরীরটা সেরকমটা ভালো নয়, আরেকজন শরীর খারাপ, জ্বর 4-5 দিন, ঠিক আছে, সে তো চলে গেছে পুরো বাড়ি, সে পুরো বাড়ি চলে গেছে, তার কথা বাদই দিলাম।
শালা বাড়ি চলে গেছে।
তো আমরা এসেছি এখন দোকানে পুরো ফার্মেসি, ঠিক আছে। এখন যাবো ওষুধ নেবো এখান থেকে, ওষুধ টষুধ নিয়ে। তো ফাইনালি আমরা ওষুধ নেওয়া হয়ে গেছে, আমাদের বিল কত হয়েছে দাদা বিল বানাচ্ছে, ঠিক আছে। এই যে ওষুধ, প্যারাসিটামল আছে আর গ্যাস ট্যাবলেট আছে, এই দুটো নিয়ে যাচ্ছি। হালকা ঠান্ডা তো, তার জন্য বেশি ওষুধ নেবো না, শুধু প্যারাসিটামলেই কাজ হয়ে যাবে যা আশা করছি। তো এখন টাকাটা পে করছে বন্ধু, বন্ধুরা তো 100 টাকা নেবে। ওরে বাবা, এত টাকার মালিক বন্ধু, জানো না, প্রচুর টাকার মালিক।
আর দেখো
আর দেখা দেখা দেখা, এই দেখো গাইজ, এদের কাছে টাকাটা দেখো, শুধু দেখো।
এই
বহুত পয়সা है, বহুত 500 का নোট ভর ভর কে হয়। তো এখান থেকে এখন বেরিয়ে যাবো, বাট দাদা বিল বানাচ্ছে, এত এত টাইম নিচ্ছে কেন জানি না। বাট এইখানে লোকজন কীরকম জানো, বাড়া বোঝে না নাকি, ঠিক আছে। ক্লিয়ার হয়ে গেলে পরে আমরা যাবো চায়ের দোকানে, চা খাবো, ঠিক আছে। আমাদের একটা বন্ধু আছে ওইদিকে, ওইখানেই যাবো এখন চার দোকানে। তো চলো বিল টিল পে করে তারপরে চায়ের দোকানে গিয়ে দেখা করছি। তো ওইখান থেকে আমরা চলে এসেছি, প্রায় 10 মিনিটের রাস্তা হেঁটে চলে এসেছি এখানে চা খেতে। তো দাদা চা খাচ্ছে অলরেডি, আর আমাদের চা রেডি হচ্ছে। চাটা রেডি হলে আমরা খাবো, ঠিক আছে। এখান থেকে চাটা খেয়ে যাবো সোজা ওইদিকে, কারণ এখন আর কোনো রকম কোনো দেখানোর মতো কিছু নেই বা আমরা দেখবো সেরকম কোনো জায়গা নেই। বৃষ্টি হচ্ছে এইখানে 3-4 দিন একটানা বৃষ্টি, তো সেরকম বেরোতে পারছি না।
সিগারেট খাবি না?
আর তুই কি খাবি ভাই? আর এদিকে দেখো ওই ছেলেটা দেখো চা খাচ্ছে কিভাবে। ভাই চা ভালো হয়েছে? তো ও বলছে চাটা খুব ভালো হয়েছে, ঠিক আছে।
চা নে।
তো আমরা চা নেবো। চা কোথায় ভাই? রাখা গেছে? এখান থেকে আমরা এখন চাটা নিয়ে নেবো, ঠিক আছে। তো ফাইনালি আমার হাতে চলে এসেছে চা, আর আমি খেয়ে বলছি যে কীরকম হয়েছে কি না, ঠিক আছে।
আমি 50 টাকা খাওয়ালাম, তুই 30 টাকা খাচ্ছিস, 40 টাকা খাইছ।
যদি ভালো হয় তাহলে তোমাদেরকে বলবো যে এখান থেকে খেতে। তো চলো চা খেয়ে দেখা হচ্ছে। তো গাইস ফাইনালি আমরা ঘরে পৌঁছে গেছি। এর বাইরে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি, ঠিক আছে। আর এখন হচ্ছে খুব মজায় আমরা ওষুধ খেয়েছি, আরও ভালো লাগছে। এই যে ওষুধ একটা ছিঁড়েছি, 4টে ছিল একটা খেয়েছি। গ্যাসের ট্যাবলেট আছে, বাট এখন এটা খাইনি, এটা খাবো রাত্রেবেলা, ঠিক আছে, মানে ভাত খাওয়ার আগে খাবো। আর এখন সব কিছু আমাদের কমপ্লিট গোছানো গোছানো। বন্ধুটা এখন ব্যান্ড ছাড়লো, ঠিক আছে, মানে ও ওইদিকে যাচ্ছে, বাথরুমের দিকে যাচ্ছে, মানে জামা প্যান্ট চেঞ্জ করলো, বাথরুমের দিকে যাচ্ছে। আর একজন শুয়ে শুয়ে কথা বলছে গার্লফ্রেন্ডের সাথে, ঠিক আছে। আমাদের তো গার্লফ্রেন্ড নেই ভাই, কম কম কথা বলিস, কথা বলেই যাচ্ছে দিনটা 24 ঘন্টা শুধু ভিডিও কলে কথা বলে, ঠিক আছে। আমরা শুধু দেখি ওই যে ভাই গাইস পাগল হয়ে গেছে গাইস। তো চলো আজকের মতো এখানেই শেষ, ব্লগটা এন্ড করছি, আর দেখার মতো কিছু নেই, দেখা হচ্ছে।